আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন চ্যানেলে সকলকে স্বাগতম। আমার এই চ্যানেলটি ইসলামিক বিভিন্ন কন্টেন্ট, বিভিন্ন দিক নির্দেশনা, ইসলামের বিভিন্ন মৌলিক বিষয় কোরআন এবং হাদিসের আলোকে উপস্থাপিত হবে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আমার এই চ্যানেলটি নতুন, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করে সকলের মাঝে দেখার সুযোগ করে দিবেন। প্রিয় ভিউয়ার্স, আমার এই চ্যানেলে যেই বিষয়টি আজকে উপস্থাপিত হলো, এই বিষয়টি যদি আপনারা শেয়ার করেন তাহলে আপনারা অবশ্যই সদকায়ে জারিয়ার সওয়াব পাবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে উল্লেখ করেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, অর্থাৎ আমার পক্ষ থেকে যদি তোমরা একটি হাদিসও জেনে থাকো তাহলে সকলের মাঝে সেটা জানিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।